নন গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো মার্কেটে কিনতে গেলে খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশ টাকা দাম, তার বেশি দাম নেয় না। এই এলইডি বাল্বগুলো অনেকটাই সস্তায় মার্কেটে কিনতে পাওয়া যায়। তো মার্কেট হিসেবে দাম কম বেশি হয়, যেখানে যেরকম মার্কেট সেখানে সেরকম দাম হয়। তো এই এলইডি বাল্বগুলো বাসাবাড়িতে যখন কিনে নিয়ে আসা হয়, ব্যবহার করার পর কিছুদিন ব্যবহার করলে এই এলইডি বাল্বগুলো অটোমেটিক নষ্ট হয়ে যায়। এটা খুবই সমস্যার একটা কারণ। আমি আপনাদেরকে দুরকম সিস্টেম দেখাবো কেন এই এলইডি বাল্বগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে এই এলইডি বাল্বগুলো কী কন্ডিশনে বা কী সিস্টেমে ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন এই এলইডি বাল্বগুলো ব্যবহার করতে পারবেন, মিনিমাম পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজ সরল সিস্টেম দেখিয়ে দেবো, যাতে করে এই এলইডি বাল্বগুলো কম টাকাতে মার্কেট থেকে কিনে নিয়ে এসে আপনারা পাঁচ থেকে ছ বছর যাতে করে আপনারা ব্যবহার করতে পারেন, সেই সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনাদেরকে প্রথমেই বললাম কী কারণে এই এলইডি বাল্বগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেটাও আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো। প্রথমে আমি এলইডি বাল্বটাকে টেস্ট করে দেখে নেবো এলইডি বাল্বটা এখন কী কন্ডিশনে আছে। তার জন্য ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই নেবো, হোল্ডারের সাথে সংযুক্ত করব। এইখানে আমি জ্বালিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা এখন এই মুহূর্তে নতুন অবস্থায় আছে, পুরোপুরিভাবে জ্বলছে। এই নতুন অবস্থাতেই যখন কিনে নিয়ে আসবেন এলইডি বাল্বগুলোকে, মাত্র দু টাকা থেকে পাঁচ টাকা যদি খরচা করে নেন, তাহলে কিন্তু এই এলইডি বাল্বগুলোকে পুরোপুরিভাবে আপনারা গ্যারান্টিযুক্ত করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিফিউজারটাকে খুলে নেব। ডিফিউজারটাকে খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কারণে এই এলইডি বাল্বগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে ডিওবি প্যানেলটা লাগানো আছে, প্রথমত এইখানে কোনো রকম স্ক্রুপ দেয়নি কোম্পানি। প্লাস হচ্ছে এইখানে যে হিটসিং পেস্টটা থাকে, এই হিটসিং পেস্টটা খুবই অল্প পরিমাণে দিয়েছে। এইখানে স্ক্রুপ না দেওয়ার কারণে এখানে ডিওবি যে প্যানেলটা আছে, ডিওবি প্যানেলটা পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন হিটসিং থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তার মানে এইখানে যে হিটসিং প্লেটটা অতিরিক্ত হিট হয়ে যায়, হিট হওয়ার কারণে এইখানে যে ওপরে যে ডিওবি প্যানেলের ওপরে যে এসএমডি এলইডিগুলো লাগানো আছে, এই এলইডিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে টোটাল সিস্টেমটা দেখিয়ে দেবো। আপনাদেরকে প্রথমেই বলেছি আমি যে সিস্টেমটা দেখিয়ে দেবো, এই সিস্টেমে যদি এই এলইডি বাল্বগুলোকে আপনারা ব্যবহার করেন বাসাবাড়ি থেকে, একদম সস্তায় মার্কেটে কিনতে পাচ্ছেন, মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকা বা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা মার্কেটে পেয়ে যাচ্ছেন। এত অল্প খরচায় এই এলইডি বাল্বগুলোকে নিয়ে আপনারা যদি দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের তো কোনো গ্যারান্টিযুক্ত এলইডি বাল্ব কেনার দরকার পড়বে না। অনেক ভাইদের কাছে টাকা পয়সার সমস্যা থাকে, সেই কারণে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো কিনতে গেলে আশি থেকে একশো টাকা দাম নেয়।
এই এই এলইডি বাল্বগুলো ওর তুলনায় অনেকটাই সস্তা। সেই কারণে এই এলইডি বাল্বগুলোকে এই সিস্টেমটা আপনারা করে নেবেন, তাহলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমি এবার আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারা এই এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করবেন। প্রথমে এখানে আমি যে সোল্ডারিং করা আছে, এখানে দুটো পয়েন্ট আছে, এই আমি আপনাদেরকে প্রথমে বলে দিই, এই ডিওবি প্যানেলগুলো জ্বালাতে গেলে কোনো রকম ড্রাইভার সার্কিটের দরকার হয় না, সরাসরি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই থেকে চলছে। এখানে যে বি টোয়েন্টি টু ক্যাপটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে সরাসরি দুটো তার এখানে বি, এখানে যে ডিওবি প্যানেলটা লাগানো আছে, এই ডিওবি প্যানেলের সাথে সরাসরি সংযুক্ত করা আছে, কোনো রকম ড্রাইভার সার্কিটের দরকার হয় না। আমি প্রথমে এইখানে তারগুলোকে আমি খুলে নেব। তারগুলোকে খুলে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করবেন। যে কেউ এই কাজটা করতে পারবে, কোনো ভাইদের কোনো বন্ধুদের কোনো রকম অসুবিধা হবে না, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এইখানে আমি দুটো তারকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখানে যে কাজটা করতে হবে আপনাদেরকে বলে দিই। আমি ডিওবি প্যানেলটাকে খুলে নিলাম। ডিওবি প্যানেলটা খুলে নেওয়ার পর এখানে হিটসিং পেস্ট যদিও দিয়েছে, তারপরে হিটসিং পেস্ট অবশ্যই দিতে হবে। এইখানে আমি আপনাদেরকে হিটসিং পেস্ট দুরকম কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দুরকম কোয়ালিটি আছে দেখতে পাচ্ছেন। এই হিটসিং পেস্টটা খুবই অল্প দাম, মার্কেটে কিনতে পাওয়া যায়। এই পেস্টটা দিতেও পারেন। এই পেস্টটা মার্কেটে কিনতে গেলে খুব বেশি হলে দশ টাকা থেকে পনেরো টাকা দাম নেবে, তার বেশি দাম নেবে না। এই পেস্টটা যদি মার্কেটে কিনতে যাওয়া হয় খুব বেশি হলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম নেবে। যে কোনো একটা পেস্ট আপনারা লাগাতে পারেন। এইখানে পেস্টটা আমি সুন্দরভাবে আমি দিয়ে নেব। এখানে পেস্টটা দেওয়ার পর পেস্টটা এখানে আমি সুন্দরভাবে দিয়ে নেব। এখন অতিরিক্ত টেম্পারেচার হাই হয়ে যাবে, গরমটা অতিরিক্ত পড়ে যাবে, এবার গরমকাল পড়ে যাচ্ছে। ঠান্ডার সময় এলইডি বাল্বগুলো অতটা নষ্ট হয় না, কিন্তু যখন গরম পড়ে যায়, টেম্পারেচার হাই হয়ে যায়, সেই কারণে কি হয়, এইখানে যে ডিওবি প্যানেলগুলো লাগানো থাকে, এই ডিওবি প্যানেলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেই কারণে আপনাদেরকে বলবো, এই ধরনের এলইডি বাল্বগুলো মার্কেট থেকে যখন কিনে নিয়ে আসবেন, কষ্ট করে এই কাজটা করে নেবেন, তাহলে আর এলইডি বাল্বগুলো সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এইভাবে পেস্টটা আমি সুন্দরভাবে দিয়ে নিলাম। বা এইখানেও ডিওবি প্যানেলের ওপরেও আপনারা পেস্টগুলো ভালো করে লাগিয়ে নেবেন। যে জায়গাগুলো ফাঁকা আছে এই জায়গাগুলোকে সুন্দরভাবে আপনারা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে মেন যে টিক্সটা, সেই টিক্সটা আমি আপনাদেরকে এখনও দেখাইনি বা বলে দিইনি, ওই টিক্সটা আমি বলে দেবো ভিডিওর মধ্যেই, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে দেখুন সুন্দরভাবে আমি পেস্টটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার যে কাজটা করবেন, এইখানে ডিওবি প্যানেলটাকে আমি সুন্দরভাবে এই জায়গাটায় লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর একটা কাজ আপনাদেরকে করতে হবে, যে কাজটা হচ্ছে এইখানে দেখুন এইখানে দুটো স্ক্রুপের পয়েন্ট আছে। অনেক সময় কি হয়, কোম্পানি কেনা অনেকটা সস্তায় এই এলইডি বাল্বগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়, সেই কারণে কোম্পানি অতটা খরচা করে না। তো এই কাজটা আপনারা যদি করে নেন, সামান্য কিছু পয়সা খরচা হবে, তাহলে কি হবে, এই এলইডি বাল্বগুলো সহজে আর নষ্ট হবে না। এইখানে যে দুটো স্ক্রুপের পয়েন্ট আছে, এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে স্ক্রুপের পয়েন্ট আছে, এইখানে আমি দুটো স্ক্রুপ সুন্দরভাবে লাগিয়ে নেব। সামান্য এই কিছু কাজ করে নিলে, এই ধরনের কিছু সামান্য কাজ করে নিলে আপনারা অনায়াসে এই এলইডি বাল্বগুলো, যে গ্যারান্টিযুক্ত এলইডি বাল্বগুলো যতদিন ব্যবহার করতে পারেন, এই এলইডি বাল্বগুলো ততদিনই ব্যবহার করতে পারবেন। এইখানে স্ক্রুপগুলো আমি সুন্দরভাবে এখানে লাগিয়ে নেবো, দুটো স্ক্রুপই লাগিয়ে নেবো। এমন নয় যে একটা স্ক্রুপ লাগিয়ে নেবো আর একটা স্ক্রুপ লাগাবো না, সেরকম কিন্তু করলে হবে না। দুটো স্ক্রুপই সুন্দরভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করবেন। এইখানে আর একটা স্ক্রু আমি লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেন যে ট্রিক্সটা আমি বলে দেবো এবার। এইখানে স্ক্রুপটা সুন্দরভাবে আমি লাগিয়ে নেব। অবশ্যই এখানে দুটো স্ক্রুপই লাগাবেন। এরপর যে কাজটা করতে হবে, দু পিস রেজিস্ট্যান্স নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দু পিস রেজিস্ট্যান্স আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই দুটো রেজিস্ট্যান্সকে আমি এক কাছে করে দেবো। এক কাছে করে দিয়ে তাহলে কী হবে, ভোল্টেজ যে হাই হয়ে যায় কিছু সময়, অনেক সময় কী হয়, লাইনের ভোল্টেজ অনেক সময় হাই হয়ে যায়। নর্মাল যে ভোল্টেজ থাকে, নর্মাল যে ভোল্টেজ থাকে দুশো কুড়ি ভোল্ট লাইনের ভোল্টেজ থাকে, কিন্তু অনেক সময় কী হয়, দুশো কুড়ি ভোল্টের কখনো পাঁচ দশ ভোল্ট হাই হয়ে যায়। সেই হাই হওয়ার কারণে, হাই ভোল্টেজ হওয়ার কারণে এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে যায়। তার জন্য আমি প্রোটেকশন করে নেবো। এইখানে দেখতে পাচ্ছেন আমি দুটো রেজিস্ট্যান্স নিয়েছি। দুটো রেজিস্ট্যান্সকে আমার কাছে হাফ ওয়াট এই মুহূর্তে রেজিস্ট্যান্স নেই, তার জন্য আমি এই কোয়ার্টার ওয়াট রেজিস্ট্যান্স নিয়ে দুটো রেজিস্ট্যান্সকে আমি এক কাছে করে নিয়েছি। তার মানে কি হলো, এটা হাফ ওয়াটের রেজিস্ট্যান্স হয়ে গেল। আপনাদের কাছে যদি হাফ ওয়াটের রেজিস্ট্যান্স থাকে তাহলে আপনারা হাফ ওয়াটের রেজিস্ট্যান্স লাগাতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। এইখানে এবার রেজিস্ট্যান্সটাকে সুন্দরভাবে আমি এইখানে দেখতে পাচ্ছেন দুটো পয়েন্ট করা আছে, এখানে এন আর এল, এই দুটো পয়েন্টের মধ্যে যে কোনো একটা পয়েন্টের সাথে আপনারা সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। যে কোনো একটা পয়েন্টের সাথে কোনো রকম প্লাস মাইনাস, কোনো রকম দিক, কোনো কিছু দেখতে হবে না, একটা পয়েন্টের সাথে সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। আমি এখানে একটা পয়েন্টের সাথে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে নেওয়ার পর আরেকটা যে তার খালি আছে, এইখানে একটা তার আমি এইখানে রেজিস্ট্যান্সের সাথে লাগাবো, আর একটা তারকে সরাসরি আমি এইখানে যে একটা পয়েন্ট আছে, এখানে এল পয়েন্ট আছে খালি আছে, এল পয়েন্টের সাথে আমি সংযুক্ত করে দেবো।
এখানে এল পয়েন্টের সাথে আমি সোল্ডারিং করে নেবো সুন্দরভাবে। সোল্ডারিং করে নেওয়ার পর এইখানে যে রেজিস্ট্যান্সের দিক একটা যে পয়েন্ট খালি আছে, এই পয়েন্টের সাথে আমি সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। এইখানে পয়েন্টের সাথে সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো লাইটের কোনো রকম পরিবর্তন হবে না, যতটা লাইট থাকা দরকার বা যতটা লাইট ছিল ততটাই লাইট থাকবে, এতে কোনো রকম লাইটের পরিবর্তন হবে না। আমি তারটাকে সুন্দরভাবে সোল্ডারিং করে নেব। এইখানে দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, যে কেউ, যে ভাই, যে বন্ধুরা করতে চান, যে কেউ এই কাজটা করতে পারবেন, কোনো ভাইদের বা কোনো বন্ধুদের কোনো রকম অসুবিধা হবে না। এই রেজিস্ট্যান্সটা আমি ওয়ান কে রেজিস্ট্যান্স লাগিয়েছি, দুটো রেজিস্ট্যান্সকে আমি এক কাছে করে হাফ ওয়াট করে নিয়েছি। এটা আপনাদের কাছে যদি হাফ ওয়াট রেজিস্ট্যান্স থাকে তাহলে আপনাদের একটা রেজিস্ট্যান্সে কাজ মিটে যাবে। ওয়ান কে কোয়ার্টার ওয়াট দুটো রেজিস্ট্যান্স আমি এক কাছে করে নিয়েছি। আপনাদের কাছে হাফ ওয়াট থাকলে হাফ ওয়াটও লাগাতে পারবেন। এইখানে এবার এলইডি বাল্বটাকে আমি পুরোপুরিভাবে টেস্ট করে আমি দেখিয়ে দেবো। ডাইরেক্ট সরাসরি দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করছি, সংযুক্ত করে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন যতটা লাইট ছিল ততটাই লাইট, লাইটের কোনো রকম পরিবর্তন নেই। আমি ডিফিউজারটাকে লাগিয়ে নেবো, লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা লাইট হচ্ছে, কেননা এই সিস্টেমটা আপনারা অবশ্যই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম অসুবিধা নয়। অনেক সময় কি হয়, এই এলইডি বাল্বগুলো এইখানে যে আমি আপনাদেরকে আর একটা নতুন সিস্টেম বলে দিই, অনেক সময় কি হয় এই এলইডি বাল্বগুলো যখন প্রবলেম হয়ে যায় বা যখন পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়, তখন উপরে যে ডিওবি প্যানেলটা আছে, এই ডিওবি প্যানেলটাও মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়। তো অনেক সময় এই ডিওবি প্যানেলটাকেও চেঞ্জ করতে হয়। সেই সময় চেঞ্জ করার পরও যদি আপনারা এরকম ধরনের সিস্টেম করে নেন, তাহলেও এই এলইডি বাল্বটাকে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই ধরনের নন গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলোকে কীভাবে আপনারা দীর্ঘদিন ব্যবহার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।